গরমেতে থাকে যদি কাঁচা আম, কেটে বেছে মেখে মুখে নুন লঙ্কা দিয়ে যত খুশি চেটে পুটে তত খুশি খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে যাও। Hey guys, good evening, welcome back to my new blog. তো গাইস, আজ একটা গাছ থেকে আম পেড়েছিলাম, আর আমটা পেরে ভাবলাম এই সুন্দর আমটা কি করবো, টক টক আম, তো চলুন বাড়ি নিয়ে যাই। আর সেটাকে নিয়ে গিয়ে ভালোভাবে কেটে আমি আর মৃণাল দুজনে মিলে একদম ঝাল নুন মাখিয়ে খাবো। আর তারপরেই চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে আমটাকে ভালোভাবে ছাড়িয়ে নিলাম, আর ছাড়িয়ে নিয়ে একদম বসে পড়লাম কাটতে। তো চলুন আমরা দেখুন, আমি আমটাকে ভালোভাবে কেটে নিচ্ছি, কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এইবার একটা কলা পাতার মধ্যে দেখুন, পাশেই আমি কলা পাতাটা রেখে দিয়েছি। আর কলা পাতার মধ্যে আমটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি যাতে কষি কষি ফেলে। আর আমটা তো একদম জলে দেবো না, তার ফলে কষটা বেশি এ হবে না। আর এই আমটা খুবই টক, যার ফলে কষটা মানে আঠাটা সেরকম এ হয় না, আর বোঝা যায় খেতে, মানে খুব সুন্দর খেতে লাগে। তো আমি পাশে একটা কলা পাতা কেটে নিয়েছিলাম, আমগুলোকে খুব সরু সরুভাবে কাটলাম আর কেটে কুটে দেখুন একটা একটা করে সাজিয়ে রেখে দিয়েছি, যেন দারুণভাবে যাতে খেতে বেশ ভালো লাগে আর সুন্দর লাগে। তো খাবো আমি, মা আর কুণাল। এই দেখুন সুন্দরভাবে কেটে কেটে রাখছি একটা একটা করে। আর কাকিমা তো দেখুন রান্না করছে, রান্না করে দেখছে আর বলছে কি সুন্দরভাবে আমগুলো কাটছিস। আর আমি তো আমগুলো কেটে নিলাম। এই দেখুন খুব সুন্দরভাবে আমগুলো ছাড়িয়ে ছাড়িয়ে কাটছি, আর কেটে কুটে একদম পুরো সরু সরু করে কাটছি। তো বন্ধুরা দেখুন, আমি আমটা খুব সুন্দরভাবে কেটে সাজিয়ে নিলাম। আর একটা একটা করে সাজানোর পর একটু নিয়ে নিলাম নুন। আজকে আর শিলের মধ্যে বাটাবুটি করিনি, কারণ গরমটা প্রচণ্ড পড়েছে, তাই একটু নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে কাজ সেরে দিলাম। তো টক তো নুন আর লঙ্কা গুঁড়ো দিলেই জাস্ট চলে যাবে, তাই আমি নুন আর লঙ্কা গুঁড়োটা ভালোভাবে এদিক ওদিক করে চাড়িয়ে দিলাম। আর সাথে দেখে নিলাম মৃণালকে। তো অনেক দিন ধরে আম তো খাওয়াই হয়নি, কেটে কুটে চাট করা হয়নি আমার আর মৃণালের। তো তাই মৃণালকে ডাকলাম, বললো মায় চলে আয়, দুজনে মিলে একদম আমটা জমিয়ে খেলাম। আর জমিয়ে খাবার পর দেখুন তারা কত তাড়াতাড়ি আমরা আমগুলোকে সাবার করে দিলাম, একদম খেয়ে একদম চটচট চটচট করে খাচ্ছি। আর খুবই টক, তো আমাদের দাঁত ফাত পুরো টকে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। তো এখন টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।